তুমি কি জানো, বাংলার ইতিহাসে একসময় মুর্শিদাবাদ ছিল নবাবদের রাজধানী? আর সেই ইতিহাসের সবচেয়ে গৌরবময় নিদর্শন হল মুর্শিদাবাদ রাজবাড়ি বা হাজারদুয়ারি প্রাসাদ। আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব নজিম হামিদুল্লাহ এই রাজপ্রাসাদটি নির্মাণ করেন। স্থপতি ছিলেন British engineer Major Duncan MacLeod, যিনি পুরো ভবনটি ইউরোপীয় ধাঁচে তৈরি করেন। এই প্রাসাদে আছে প্রায় হাজারটা দরজা, তাই এর নাম হাজারদুয়ারি। মজার ব্যাপার হল, এর মধ্যে প্রায় নশোটা দরজা আসল আর বাকি একশোটা নকল, শত্রুদের ধোঁকা দিতে বানানো হয়েছিল। আজ এই রাজবাড়িটি একটি জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে নবাবদের ব্যবহৃত আসবাব, অস্ত্র, চিত্রকলা এবং ঐতিহাসিক দলিল। এ যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক জীবন্ত স্মৃতি। রাজবাড়ির পাশেই আছে নিজামত ইমামবাড়া, মতিঝিল মসজিদ আর ওয়াসিফ মঞ্জিল। প্রতিটি স্থাপনা ইতিহাসের সাক্ষী। তুমি যদি ইতিহাস, স্থাপত্য বা পুরনো রাজকীয় ঐতিহ্য ভালোবাসো, তাহলে মুর্শিদাবাদ রাজবাড়ি তোমার অবশ্যই ঘুরে দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর ইতিহাস ও ভ্রমণ সম্পর্কিত আরও গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।